নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসে গেছি এই গরমে শরীর ঠান্ডা করার জন্য বেলের শরবত বা বেলের পানা। বেলটা আমার ভীষণই বড় ছিল। বেলটা বড় থাকার জন্য আমার বেলটা ভাঙতে খুবই কষ্ট হয়েছিল, অনেকটাই বড় ছিল বেলটা। তো আমি চামচে করে বেলের শাঁসগুলো একটা পাত্রে তুলে নেব। এই গরমে বেল খাওয়া খুবই ভালো, আর বেলের শরবত খাওয়া খুবই ভালো। বেলের মোরব্বা, বেলের সব জিনিসই কিন্তু খাওয়া ভালো। বেল খেলে পরে আমাদের অ্যাসিডিটি, পেট ভার সব কিছু কিন্তু ভালো থাকে, পেটও খুব পরিষ্কার হয়ে যায়। সেই জন্য বেল আমাদের খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। এবার বেলটাকে আমি নর্মাল জল দিয়ে খুব হাত দিয়ে কিন্তু না চটকালে এই আঠাগুলো বেরোবে না, খুব ভালো করে চটকিয়ে নেব। বেলের এই আঠাটা কিন্তু পেটের পক্ষে খুবই ভালো, হজম শক্তি বাড়ায় এই বেলের এই আঠাটা। তো আমি এইভাবে খুব ভালো করে চটকিয়ে নেব, তাহলে এই আঁশগুলো আমার বেরিয়ে যাবে। আঁশ আর এই বীজগুলো আমি কিন্তু এইভাবে আলাদা করে নেব ভালো করে চিপে চিপে। তো দেখুন, আর বেল কি বেশিক্ষণ কিন্তু বেলের শরবত করে কিন্তু রাখা যায় না, ওটা কিন্তু যেহেতু আঠাটা থাকে ওটা কিন্তু জমাট বেঁধে যায়, সেই জন্য বেলের শরবত করে না রাখাই ভালো। যখন খাওয়া হবে তখন সঙ্গে সঙ্গে করে খেয়ে নেওয়াই ভালো। তো আমার মোটামুটি কিন্তু সব আঁশ আর বীজ কিন্তু আমি আলাদা করে ফেলেছি। এবার আর একটি পাত্র নেব, আর একটি ছাকনা নেব। ছাকনা নিয়ে বাকি যে আঁশটা আর বীজগুলো পড়ে আছে সেটা কিন্তু আমি ছেঁকে নেব। এই আঁশগুলো ছেঁকে না নিলে মুখের মধ্যে পড়লে শরবত তো ভালো লাগবে না, সেই জন্য খুব ভালো করে কিন্তু আমি ছেঁকে নেব। এই যে আমার এই দেখুন পড়ছে, এগুলো একটু চামচে করে শক্ত করে করে দিলে পরে কি হবে, শ্বাসটাও ভেতর দিয়ে বেরিয়ে যাবে। আর এই ছাকনার মুখগুলো একটু ফুটোগুলো একটু বড় হয় তো, ওই জন্য শ্বাসটাও কিন্তু পুরোটাই বেরিয়ে যাবে, শুদ্ধ বীজের অংশটা পড়ে থাকবে। দেখুন শুদ্ধ আমার বীজটা আর অল্প অল্প এই আঁশের মতো এগুলো পড়ে আছে, নাহলে মুখে লাগলে ভালো লাগবে না খেতে। ব্যাস, আমি পুরোটাই এইভাবে আমি করে নিলাম। এবার দেখুন আমার পুরোটা কিন্তু শাঁসটাও বেরিয়ে গেছে, একটু কিন্তু বাদ যায়নি আমার, শুধু বীজ কটাই ফেলতে হয়েছে। এবার ভালো করে এই রসটাকে আমি কি করব, বেলের গুড় দেবো। অনেকে চিনিও দিতে পারেন। গুড়টা ঠান্ডা জিনিস তো, ঠান্ডা যেহেতু ঠান্ডার সময় যেহেতু খাবো সেহেতু আমি গুড়ই দেব। গুড়টা দিলে টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। তো আমি গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে ওটাকে আমি গুড়টা মিশিয়ে নেব। গুড়ের টেস্টটা কিন্তু ভীষণই ভালো লাগে। এইভাবে আমি নাড়িয়ে নিলাম, গুড়টা মিশে গেল। এবার আমি এতে আমার পরিমাণ মতো আমি এক কাপ দুধ দিলাম। দুধ দিলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যায়, ভীষণই সুন্দর লাগে খেতে। তো আমি দুধ দিলাম এতে, দিয়ে একটুখানি আমি কিন্তু নেড়ে দিলাম। এতে আমি আর একটু দেব নুন। আমি সন্দক নুন দেবো এতে। সন্দক নুন দিলে এতে কিন্তু অ্যাসিড হবে না, সেই জন্য আমি কিন্তু অল্প পরিমাণে নুন দিলাম। আর মিষ্টি জাতীয় কোনো জিনিস করলে হালকা অল্প পরিমাণে নুন দিলে কিন্তু ওটা স্বাদটা আর একটু বেড়ে যায়। তো আমার বেলের শরবত রেডি। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। এবার যে যেমন খাবেন সেই হিসেবে আমি দুজনা খাওয়ার মতো আমি দু গ্লাস করে নিয়েছি। এবার ওপর থেকে আমি দিয়ে দেব বরফের কিউব। দুটো গ্লাসে আমি দিয়ে দিলাম, তাহলে ঠান্ডাটা আরেকটু ভালো লাগবে। আর আমার গাছের সদ্য ফোটা আজকেই আমি দুটো গোলাপ তুলেছিলাম, সেই গোলাপের পাপড়ি দুটো আমি দিয়ে দিলাম। আরও সুন্দর গন্ধ আর টেস্টিও হবে।